কালদুমা পায়রার কোয়ালিটি দেখো, হালকা করে দেখাই। এই পায়রা দুটো দেখো বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির। এই দুটো কয় কি ডিম বাচ্চা করবে বন্ধুরা?
ডিম বাচ্চার গ্যারান্টি।
এই লেজটা একটু উপর থেকে হালকা করে দেখাই আমি। আর বন্ধুরা প্রথমে নড় পায়রাটা, বন্ধুরা নড় পায়রা দেখতে পাচ্ছ একদম পুরো ফ্রেশ পায়রা। আর এটা হচ্ছে তোমার মাথা পায়রা।
মতি চোখের পায়রা,
বন্ধুরা মতি চোখের পায়রা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি। এই যে মতি চোখের পায়রা আছে, যদি কেউ নিতে চায় এক পেয়ার ডিম বাচ্চা করে। দেখালাম, এর একটু স্ট্যান্ডিংটা দেখাই, পায়রাটা দেখো, পায়রার স্ট্যান্ডিংটা দেখো জাস্ট। আর একটা দুটো তিন হাজার টাকা বলছে। দাদা তোমার ফোন নাম্বারটা একটু বলো।
Seven six zero two one zero two nine five four.
আচ্ছা এই নাম কি কি তোমার kaldom একটু দেখাও না, হাতে একটু দেখাও।
এই তো আছে, দেখো না, পরিষ্কার তো একদম।
পরিষ্কার একদম পুরো পরিষ্কার না কোয়ালিটি। এটা কি নর না মাদা পায়রা গো দাদা?
বেটে বেটে কালদমা,
তিন তিনটে কালদমা, দুটো নর আছে, একটা মাথা আছে।
একটা মাদা কোনটা, মাদাটা কোনটা?
মাথা এইটা মাথা, এইটা নর, এইটা নর।
এই এই ফ্রেশটা ফ্রেশটা একটা সিঙ্গেল সেল হবে।
হ্যাঁ, সব ফ্রেশ পায়রা।
তোমরা দেখতে পাচ্ছ আবারও magrahat এ এসে আমাদের সুরাজ ভাইকে পেয়ে গেছি। উনি নিচু মানে নতুন কিছু কালেকশন দেখাবে। প্রথমেই দেখাচ্ছ কি দাদা, এই দুটো কি পায়রা আছে?
বেলে পায়রা, বেলে পায়রা
বন্ধুরা দেখো এই পায়রা দুটোর কোয়ালিটি কেমন। আর বেলে পায়রা অনেকজন খোঁজো, পায়রা দুটো চোখ হালকা করে দেখিয়ে দিচ্ছি দেখো, দুটো একই শেপে আছে, এক পেয়ার আছে। এ কত টাকা দাম আছে, দামটা বলো একটু।
দুটো আটশো টাকা।
দুটো আটশো টাকায় পেয়ে যাবে তোমরা। তোমার ফোন নাম্বারটা বলো একটু।
Nine zero six two nine two six two eight seven.
আচ্ছা আর কি কালেকশন নতুন আছে নাকি?
এই আছে কালদমা আছে,
কালদমা দেখাও দুটো, কালদমা দেখাও। বন্ধুরা দুটো লং সাইজের কালদমা দাদা করেছে, বের মানে হয়তো তুলেছে। প্রতি হাটে নতুন নতুন কালেকশন পাওয়া যায় আমাদের সুরাজদার কাছে। এটা কি পায়রা আছে? এই দুটো কি পায়রা আছে দাদা?
কালদমা আছে,
বন্ধুরা এই কালদমার সাইজটা দেখো, লং সাইজের পায়রা। এই দুটো কি কালদমা আছে বন্ধুরা?
চিনি কালদমা আছে,
চিনি কালদম। এর লেজটা দেখাও, লেজটা দেখাও বন্ধুরা, লেজটা দেখো, পুরো ভালো শেপের পায়রা। আর প্রথমে চোখটা দেখিয়ে দিই। আর নড় পায়রাটা দেখাও প্রথমে, নড় পায়রাটা বন্ধুরা, নড় পায়রা দেখতে পাচ্ছ একদম পুরো ফ্রেশ পায়রা। আর এটা হচ্ছে তোমার মাদা পায়রা। এই দুটো কত টাকা দাম?
সাড়ে তিন হাজার টাকা।
একটু কম হবে তো? একটু কম হবে বন্ধুরা, আমার চ্যানেলের নাম করে আসলে দাদার কাছে কল করলে আরও কম হয়ে যাবে।
তোমার চ্যানেলের নাম করে আসলে হয়ে যাবে।
kaldom দুটো দেখো শুধু, এবার কাছ থেকে ভালো করে দেখে নেবে, যদি থাকে এই হাটে না সেল হয় তাহলে দাদাকে কল করবে। বন্ধুরা তোমরা অনেক লাল পায়রা দেখেছো, লাল পায়রা অনেকজন খোঁজো। আর এই পায়রা দুটো দেখাই দেখো, পুরো এটা কি লাল আছে একটু বলো বন্ধুরা।
কাঠলাল পায়রা আছে, কাঠলাল
পুরো এক পেয়ার কাঠ লাল, ঠোঁট দুধের মতো সাদা। আর এর এর চোখটা দেখো, এর চোখটা একটু হালকা মানে চোখ।
মতি চোখের পায়রা
বন্ধুরা মতি চোখের পায়রা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি। এই যে মতি চোখের পায়রা আছে, যদি কেউ নিতে চায় এক পেয়ার ডিম বাচ্চা করে। এই দুটো কত টাকা প্রাইস রেখেছো বলো?
দেড় হাজার টাকা।
মাত্র দেড় হাজার টাকায় পেয়ে যাবে। একটু চোখটা দেখো, চোখটা এই ডানাটা দেখো, ডানাটা একটু। এগুলো কি উড়বে ওড়া লাইনের ভিতরে?
হ্যাঁ, এসব পায়রা সেঁটে সেঁটে ওড়ে।
বন্ধুরা দেখো ডানা দেখো, মাথার একটু পয়েন্ট আছে, দুটো সব পয়েন্ট আছে, এক পেয়ার পুরো এক খোপের বাচ্চা। মাত্র দেড় হাজার টাকায় পেয়ে যাবে, একটু কম হয়ে যাবে। আর একটু আর কিছু কালেকশন আছে নাকি?
বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে অনেক কটা কালদুমা পায়রা আছে, বাট ওনারটা দেখতে পাচ্ছি না। কাদেরদার কাছে যাই, কাদেরদার কি কালেকশন আছে সেটা দেখবো আজকে। এ কাদেরদা কোথায় গেল? কাদেরদা নেই? বন্ধুরা কি নিউ কালেকশন আছে সেটা দেখবো কাদেরদার। magrahat এ আসলে আমি দেখি যে কি কি কালেকশন আছে দাদার কাছে নতুন নতুন। এখানে দুটো কালদুমা দেখতে পাচ্ছি, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই magrahat এ আসলে সেই ফেমাস কাদেরদা, কাদেরদার কাছে চলে এসেছি। কিছু নতুন কালেকশন দেখাবে উনি। পায়রা কিছু অতটা তুলতে পারেনি, বাট কিছু কিছু নতুন তুলেছে সেটা দেখাবে।
প্রচুর সকালে প্রচুর মাল ছিল, প্রচুর মাল ছিল।
মাল ছিল সব সেল হয়ে গেছে, সেল দেরি করে চলে এসেছি আমি, একটার সময় এসেছি, ওই জন্য মাল আর নেই বেশি। এই এটা কি আছে বন্ধুরা দেখো, এক পেয়ার এই দাদার কাছে কালা সবুজ আছে।
এক পেয়ার কালা সবুজ আছে, কালা সবুজ,
প্রথমে এই চোখটা একটু দেখিয়ে দিই। এই যে এটা, এটা মাদা পায়রা আছে, আর এটা হচ্ছে নড় পায়রা।
এটা মাদি আছে।
এদের এটা দেখো স্ট্রাকচারটা দেখো। এই দুটো কত টাকা দাম আছে?
দুটো সাড়ে তিন হাজার টাকা ফিক্স।
দুটো সাড়ে তিন হাজার টাকা। বন্ধুরা দেখো পায়রা দুটো হালকা করে দেখিয়ে দিই। এর কি জিভ কি কালো আছে? অনেকজন বলে জিভ কালো হয়, এটা দেখাও দেখি।
হ্যাঁ, জিপ জিপ কালো আছে।
বলে সে কালা সবুজের জিভ কালো হয়। হ্যাঁ বন্ধুরা দেখো এর জিভ কালো, দেখতে পাচ্ছ? এই দুটো তাহলে সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা আর কি কালেকশন আছে কিছু?
হ্যাঁ দেখাচ্ছি,
আচ্ছা দেখাও। বন্ধুরা দেখো এ দুটো গোল্ডেন আছে বন্ধুরা, দেখো নতুন কালেকশন এটা।
দুটো গোল্ডেন আছে,
এই গোল্ডেন দুটো দেখো, এই দুটো কি ফ্লাই লাইনের ভিতরে?
হ্যাঁ মিনিমাম সাত,
কতক্ষণ উঠবে এটা? সাত ঘন্টা মিনিমাম উঠবে। বন্ধুরা এই চোখটা দেখো, গোল্ডেন পায়রার চোখটা দেখো, এর রং করা আছে কেন?
পুরো রক্তের মতো না, ও রং কে করেছে।
বন্ধুরা দেখো কেউ তাহলে উড়াচ্ছিল হয়তো, টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলছিল। এটা হচ্ছে নর পায়রার চোখ, আর এটা হচ্ছে মাথা। এটা কিন্তু সব সাদা, ঠোঁট ঠোঁট দুধের মতো সাদা আছে। এ দুটো কত টাকা দাম আছে বলো?
দুটো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। বন্ধুরা দেখতো দেখতে পাচ্ছ একটু কম হয়ে যাবে। আর কিছু কালেকশন আছে?
প্রচুর আছে,
প্রচুর কালেকশন আছে। কালদুমা কিছু দেখাও, কালদুমা
দেখাচ্ছি। kaldom আবার স্টকে বড় kaldom রেখে দিচ্ছি।
আছে স্টকে দুটো বলছে বড় কালদুমা রেখেছে, সেটাও দেখবো আমরা। প্রথমে অন্য অন্য কালেকশন কিছু দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই দাদা, এই দুটো কি পায়রা আছে?
এই কামাগার পেয়ার আছে, কামাগার
বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো কামাখ্যার পায়রা, অনেকজন খোঁজো। এই কোয়ালিটিটা দেখো এই পায়রা দুটোর, হালকা করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, চোখ টোক আর দেখানো লাগবে না, তোমরা দেখেই বুঝতে পারছো হয়তো।
সবে নিউ অ্যাডাল্ট সব।
এই পায়রা দুটো কত টাকা দাম?
এ দুটো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ
বন্ধুরা দেখো সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাবে পায়রাটা। ডানাটা একটা ডানা দেখাও তো, ডানা ফেদারটা দেখো সব কাঁচি করা আছে, বাট দেখি ভাইব্রেশনটা যেমন আজকে দেখছিলাম।
না না কাঁচি করা, কাঁচি করা।
বন্ধুরা দেখো পায়রার কোয়ালিটি, কামাখ্যার পায়রা। এই দেখো, চলো চলো চলো। আচ্ছা বড় বড় কত লং সাইজের কালদুমা সেটা একটু দেখাও। বন্ধুরা দেখো কি জিনিস দেখাচ্ছি আজকে।
এই দেখো কালদুমা পায়রার কোয়ালিটি দেখো, হালকা করে দেখাই। এই পায়রা দুটো দেখো বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির। এই দুটো কয় কি ডিম বাচ্চা করবে বন্ধুরা?
ডিম বাচ্চার গ্যারান্টি।
এই পায়রা দুটো দেখো, এই দুটো কত টাকা দাম?
দুটো সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার টাকায় পেয়ে যাবে তোমরা। একটু কম কম হবে, একটু কম, পাঁচশো টাকা কম হবে, সাত হাজার টাকায় পেয়ে যাবে বন্ধুরা।
পাঁচশো টাকা কম হবে।
চোখটা দেখো, এই চোখের কোয়ালিটি আর ঠোঁট আর স্ট্রাকচারটা দেখো ভালোভাবে।
পুরো একদম বিগ সাইজের শেপের মাল, পুরো বাঁধানো লেজ।
আর লেসটা দেখো, লেসটা দেখাও দাদা, পুরো বাঁধানো, মানে একটু ইয়ে ফল্ট হবে না কোনো। এই দেখো
এক হাতে আসে।
বন্ধুরা দেখো, এক হাত দিয়ে মানে দু দু হাতে দুটো ধরেছে, দেখাতে পারছে না, এত লং সাইজ। এই পায়রা দুটো মাত্র সাত হাজার টাকা, তাই তো?
হ্যাঁ,
এই লেসটা একটু উপর থেকে হালকা করে দেখাই আমি। আর বন্ধুরা দেখো পায়রা দুটোর লেস তিলা বাঁধা, আর গায়ে একদম খুদ নেই কোনো।
লেজ তিরা সব বাঁধা পাই যাবে, না কোনো খুঁত নেই।
চলো আর কি কালেকশন আছে
আরও তো আছে।
দেখালাম, এর একটু স্ট্যান্ডিংটা দেখাই। পায়রাটা দেখো, পায়রার স্ট্যান্ডিংটা দেখো জাস্ট। তোমার ফোন নাম্বার একটু বলো স্ক্রিনে।
Nine zero four six zero six eight one five seven, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও।
আচ্ছা, যদি কোনো পায়রা পছন্দ হয় স্ক্রিনশট মেরে পাঠাবে।
হ্যাঁ, স্ক্রিনশট মেরে পাঠাতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা চলো।
হ্যাঁ,
এই বন্ধুরা দেখছো যে এখানে অনেক কালদুমা আছে। এই দুটো পেয়ার দেখো, এই একটা পায়রা আর একটা দুটো তিন হাজার টাকা বলছে।
তিনটে কালদমা দু হাজার টাকা কেনা, সাতটা পাড়া আছে মোট।
দাদা তোমার ফোন নাম্বারটা একটু বলো।
Seven six zero two one zero two nine five four.
আচ্ছা এই নাম কি কি তোমার কালদুমা একটু দেখাও না, হাতে একটু দেখাও।
এই তো আছে, দেখো না, পরিষ্কার তো একদম।
পরিষ্কার, একদম পুরো পরিষ্কার না বন্ধুরা? দেখে নাও তোমরা এইভাবে পিঞ্জারার ভিতর থেকে দেখাচ্ছি, দাদা ধরতে যাচ্ছে না। এই পায়রাটা কোয়ালিটি, এটা কি নর না মাদা পায়রা গো দাদা?
তিন তিনটে কালদমা, দুটো নর আছে, একটা মাথা আছে।
একটা মাদা কোনটা, মাদাটা কোনটা?
মাথা এইটা মাথা, এইটা নর, এইটা নর, হ্যাঁ সব ফ্রেশ পাড়া।
এই এই ফ্রেশটা, ফ্রেশটা একটা সিঙ্গেল সেল হবে।
সিঙ্গেল আছে, সিঙ্গেলই, যেটা সিঙ্গেল বললে সিঙ্গেল, ডবল বললে ডবল, ঠিক আছে।
আচ্ছা চলো চলো চলো, যে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে যদি নিতে চাও। একটা ভালো মাদা আছে, এটা দেখিয়ে দিই হালকা করে। মাদাটা খুব ভালো পায়রা, পুরো ফ্রেশ আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছি এখন দেড়টা বাজে, দেড়টা সময়ও হাট মোটামুটি চলছে। আর তোমরা যদি আসো, তোমরা বারোটা বা দশটার ভিতরে আসবে, তাহলে ভালো ভালো। সকাল থেকে বাজার হয় জানি, অনেকজন আছে যারা ভাবে যে magrahat বারোটা বা দশটার ভিতরে শেষ হয়ে যায়, কিন্তু হাট হয়, সেটা দেখিয়ে দিলাম হালকা করে।